মনোমুগ্ধকর নির্মাণশৈলী আর রুচির এক মেলবন্ধন ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ কেন্দ্রীয় জামে মসজিদে। বহু বছরের পুরাতন এই মসজিদটি ভেঙে পুনর্নির্মাণ করা হয়েছে। 2 বছরের ব্যবধানে ফরহাদাবাদে একটি দৃষ্টিনন্দন মসজিদ নির্মিত হয়েছে। অন্তত 2 কোটি টাকার নির্মাণ বাজেটের ব্যয়বহুল এই মসজিদ নজর কাড়ছে। একসাথে 500 মুসল্লির নামাজ আদায় করার সুযোগ রয়েছে দৃষ্টিনন্দন নজরকাড়া এই মসজিদে। এই মসজিদ দেখে মনে হয় সৌন্দর্য, রুচি ও কারুকাজ যেন একে অপরের হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে।
আমি আশা করব এই মসজিদটা ব্যবহৃত হবে, আর এখানে এসে আমরা আসল ধর্মীয় শিক্ষা যেন অন্তরে উপলব্ধি করতে পারি। এবং আমি মনে করি আমাদের কোমলমতি শিশুদের এখানে যদি কোরআন পাঠের একটা ব্যবস্থা করা হয়, তাহলে খুব ভালো হয়। তবে আমি আমার এলাকার জনগণকে এটা শুকর করছি, আল্লাহর কাছে শুকর করছি যে এত একটা সুন্দর মসজিদ এখানে তৈরি হয়েছে।
দ্বিতল বিশিষ্ট এই মসজিদ গত 8 মার্চ শুক্রবার জুমার নামাজের পূর্বে উদ্বোধন করেন জাতীয় সংসদের বিরোধী দলীয় উপনেতা, সাবেক মন্ত্রী ও হাটহাজারী থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। এই সময় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস গনি চৌধুরী ও হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ABM Mashiuzzaman. মসজিদ পরিচালনা কমিটির সভাপতি জালাল আহমেদ সওদাগরের সভাপতিত্বে ও মসজিদ পুনর্নির্মাণ বাস্তবায়ন কমিটির সদস্য সচিব দেলোয়ার হোসেন মিন্টুর সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ডাক্তার নিজাম মুর্শেদ চৌধুরী, ইঞ্জিনিয়ার ওসমান ফারুক চৌধুরী, ডাক্তার মোহাম্মদ মাহবুবুল আলম ও আনোয়ার হাফিজ। স্বাগত বক্তব্য দেন মসজিদ পুনর্নির্মাণ কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট নুরুল আলম। এই সময় অন্তত 1500 মুসল্লি জুমার নামাজ আদায় করেন ফরহাদাবাদ কেন্দ্রীয় জামে মসজিদে। পরে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানে অংশগ্রহণ করেন এসব মুসল্লিরা।
আহলে সুন্নত ওয়াল জামাত কর্তৃক পরিচালিত এই মসজিদ ফরহাদাবাদের সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণ। ধর্মপ্রাণ মুসল্লি, এলাকার দানশীল ব্যক্তিবর্গের আর্থিক ও সার্বিক সহযোগিতায় উত্তর চট্টগ্রামের দৃষ্টিনন্দন এই মসজিদ পুনর্নির্মাণ করা হয়েছে।
ফরহাদাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ, এই মসজিদটি আজ থেকে 40 বছর আগে, যে কথা আমি মসজিদের উদ্বোধনী অনুষ্ঠানে বলেছি, 40 বছর আগে আমাদের মুরব্বীরা সংগঠিত হয়ে এখানে একটি জুমা মসজিদ করেছিলেন। সেই সময়ও এই মসজিদটি সে সময়ের জন্য একটি নান্দনিক মসজিদ ছিলেন, কিন্তু সময়ের বিবর্তনে এখন এটি ফরহাদাবাদের ধর্মপ্রাণ মুসলমানদের জন্য একটি এই সংস্কার কিংবা পুনর্নির্মাণের দাবি উঠেছিল এই মসজিদটিকে সুন্দর করার জন্য। কারণ আমরা যারা আছি, আমাদের প্রত্যেকের মহল্লার মসজিদ এখন আধুনিক মসজিদ হিসেবে গড়ে উঠেছে। সেই হিসেবে আমাদের এই নুর আলী মিয়ারহাটের কেন্দ্রীয় জামে মসজিদটি আধুনিক মসজিদ হিসাবে গড়ে তোলা একটি প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। যেই কারণে আজ থেকে 2 বছর আগে এই মসজিদটি আহলে সুন্নাত ওয়াল জামাতের মাধ্যমে পরিচালনা হয়। আহলে সুন্নাত ওয়াল জামাত কর্তৃক একটি মিটিং করে সেখানে একটি পুনর্নির্মাণ কমিটি গঠন করা হয়। সে পুনর্নির্মাণ কমিটির মাধ্যমে আমরা এই মসজিদটি গড়ে তুলি। এটির বাজেট ছিল প্রাথমিকভাবে 1 কোটি 70 লক্ষ টাকা।
বেশি আর খুশি আর চাইলে আর জিয়ান এরাদা ইয়ান আর আশা করি আল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার চাই, হয় এত চাই, আজকে পর্যন্ত বাকি নিয়ে আল্লাহর হাতে। বেগিন দিয়ে আর আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে ওনারা একেবারে অল্প সময়ের ভিতরে প্রায় 2 কোটি টাকার কাছাকাছি এই টাকা খরচ করে এই মসজিদটা নির্মাণ করেছেন। এই মসজিদ নির্মাণ হওয়ার কারণে আমি মনে করি এই এলাকায় এই মসজিদের যথেষ্ট প্রভাব পড়বে, মুসল্লিরা উজ্জীবিত হবে, মুসলমানদের মধ্যে নামাজের প্রতি, মসজিদের প্রতি ভালোবাসা আরও বৃদ্ধি হবে।
ফরহাদাবাদে একটি দৃষ্টিনন্দন জামে মসজিদ পুনর্নির্মাণ হয়েছে। এই মসজিদটি উত্তর চট্টলার একটি সুন্দর দৃষ্টিনন্দন একটি মসজিদ। ওই মসজিদ নির্মাণ করতে গিয়ে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, এলাকাবাসী এবং প্রবাসী, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।